মার্কিন যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসি হোয়াইট হাউসের একটি চাঞ্চল্যকর ঘটনা ঘটে। হোয়াইট হাউসের নিরাপত্তা ব্যবস্থার মধ্যে এক সশস্ত্র যুবককে গুলি করে গুরুতর জখম করেছে সিক্রেট সার্ভিস। এই যুবক হোয়াইট হাউসের খুব কাছাকাছি এসে পৌঁছেছিল এবং গোপন সংস্থা সিক্রেট সার্ভিসের কর্মকর্তারা তাকে আটকাতে গেলে সে পাল্টা অস্ত্র বের করে। তখনই নিরাপত্তা বাহিনী যুবকটিকে লক্ষ্য করে গুলি চালায়, যার ফলে সে গুরুতর জখম হয়। তবে এই নিয়ে আমেরিকার রাজনৈতিক মহলে একাধিক প্রশ্ন তুলে দিয়েছে, বিশেষ করে এই হামলার পেছনে কি উদ্দেশ্য ছিল এবং তার ফলস্বরূপ স্থানীয় ও আন্তর্জাতিক নিরাপত্তা পরিস্থিতি কিভাবে প্রভাবিত হতে পারে। তবে এই ঘটনাটি ঘটেছে যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসে উপস্থিত ছিলেন না। তিনি তখন ফ্লোরিডায় একটি শুটিংয়ে অনুষ্ঠানে ব্যস্ত ছিলেন। তাই এই হামলার লক্ষ্য তিনি ছিলেন না বলেই প্রাথমিক তদন্তে জানা গেছে। তবে হামলার পেছনে সশস্ত্র যুবকটির উদ্দেশ্য সম্পর্কে তদন্ত চলছে এখনো। সিক্রেট সার্ভিসের পক্ষ থেকে জানানো হয়েছে, এই যুবক ইন্ডিয়ানা রাজ্যের বাসিন্দা এবং সম্প্রতি ওয়াশিংটনের ডিসিতে পৌঁছেছিল। হামলার উদ্দেশ্য এখনো পরিষ্কার না হলেও এটি একটি বড় নিরাপত্তা হিসেবে দেখানো হয়েছে। এই ঘটনার পর ট্রাম্পের রাজনৈতিক প্রতিপক্ষরা বিষয়টিকে নতুন রাজনৈতিক চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করেছেন। তারা অভিযোগ করেছেন, মার্কিন প্রশাসন নিরাপত্তা ব্যবস্থা ফাঁক রেখে এই ধরনের ঘটনা ঘটতে দিয়েছে। যদিও ট্রাম্প এখনো এই ঘটনার কোনো মন্তব্য করেনি। তবে সিক্রেট সার্ভিস এবং মেট্রোপলিটন পুলিশ তদন্ত চালিয়ে যাচ্ছে এর আসল উদ্দেশ্য কি ছিল তা জানতে। তবে এটি একটি বড় নিরাপত্তা বিপর্যয় হিসেবে চিহ্নিত করা হয়েছে।